ঢাকা থেকে আবার দেখি গরম, পুরো রাজধানী গরম, বাইতুল মুকাররম গরম, কিরে নয়া পল্টন পুরানা পল্টন যা আছে সব গরম গরম, কিরে মিছিল চলতে আছে। ও বা মিছিলের মধ্যে গিয়ে দেখি পুরা রাস্তার মধ্যে বেড়া বেড়ে লেটাতে বয়ে রয়েছে, কিটা কোনো গাড়ি চলতো না, মিছিল চলতে আছে। বুঝলেন তো, মিছিল আমাদের ওই যে ভাইয়েরা কর্তা স্যারকে মিছিল, বিরোধী দল কর্তা স্যারকে মিছিল, মিছিল করেন ভালো কথা, কিন্তু রাস্তা বন্ধ, মানে আমি কেমনে আই করে? আল্লাহ বাঁচাইছি, 2 ঘন্টা হাতে নিয়ে বেরিয়েছিলাম, নাইলে আজ অবস্থা খারাপ আছে। ও মুসলমান ইমানদাররা, মিছিল তো পুলিশে হানকা কিতারে আমার পিএসএ কাছে হুজুর এত পুলিশে হানকা, আমি কি মনে হয় এলাকা মনে গরম, কতক্ষণ পরে দিয়ে স্লোগান কারক, আমি তো ঠিক ধরে গরম দি লক্ষণে কর। ও মুসলমান, নবী কয় কি রে লক্ষণ কি গরম মনে হইতেছে? গরম বুঝেন তো, মনে কিছু একটা হয়ে গেছে আর কি, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম। আবিদার কয় হুজুর গরমটা কেউ না, গরমটা আবু বকর উমর দুজনে তর্ক লাগছে। তো তর্ক লাগে কি হইছে?
তর্ক লাগার পরে আবু বকর বলছে, ও উমর রাগ কইরো না, যা বলেছি ভুল বলেছি, রাগ কইরো না। ওরে উমর রাগ কইরো না।
নবী কয় এরপরে কি হইছে?
আবি দারদা বলেন, হুজুর আমি যেটা দেখছি এটা বলতেছি। এরপরে দেখলাম ওমরের পিছনে পিছনে আমার নবী যখন যায়, আমার আবু বকর, আপনার আবু বকর সাহাবী যখন পিছনে পিছনে যায়, ওমর আবু বকরকে দেখে দরজাটা বন্ধ করে দিয়েছে, তার মুখের উপরে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আমি যদি কারো এখানে যাই, ভাই আমার ভুল হয়ে গেছে, যা কিছু হয়েছে, তা আমি তার বাড়ি পর্যন্ত গেলাম, যাওয়ার পরে দেখি দরজাটা ঠস করে বন্ধ করে দিছে, মনে কষ্ট হইব? কথা কয় না, কষ্ট হইব নি?
এমনি নবী আমার ডেকে বলেন, কি বলেন দেখেন, নবী বলেন, ও সাহাবীরা, তোমরা কি আমার সাথী আবু বকরকে কষ্ট দিতে চাও? যে আবু বকর আমার নবুয়তের সত্যতা স্বীকার করে নিয়েছিল।
যেই সময় তোমরা কাফেরের ভয়ে সত্যতা স্বীকার করো নাই, আমি রাসূল, সমস্ত মানব জাতির জন্য রাসূল, কিন্তু আমার আবু বকর এত মার খাওয়ার পর গ্রহণ করে নিয়েছে আমাকে, তোমরা তো গ্রহণ করো নাই, আমার সাথে আবু বকরকে কেন কষ্ট দাও তোমরা? একটা বর্ণনা এসেছে, আর তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় আরেকটা এসেছে।
নবী বললেন, আমার আবু বকরকে কেন কষ্ট দাও? তাফসীর জালালাইন, তাফসীর ফাতহুল মাজিদ, তাফসীর আবু বকর জাকারিয়া, ওই তাফসীর গ্রন্থের ভিতরে এসেছে। নবী বললেন, আমার আবু বকরকে কেন কষ্ট দাও? মেরাজের ঘটনা সর্বপ্রথম কাফেররা স্বীকার করেছে, কিন্তু আমার আবু বকর মেরাজের ঘটনা স্বীকার করে নিয়েছে। সুবহানাল্লাহ।
সূরা বানী ইসরাঈল, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা এসেছে সূরা বানী ইসরাঈল। আমি যেখানে যাই প্রত্যেক কথার কিতাবের রেফারেন্স দলিল দিয়ে কথা বলি, কারণ এই দুনিয়াতে, এই বাংলাদেশে এখন অসংখ্য আলেম ওলামা আছে দলিল ভিত্তিক কথা বলে। এই জন্য আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ভণ্ডামির দিন শেষ। কথা কোন ঠিক কি না? এই জন্য তো আমি করে ওয়াহাবি করে গালি দিয়ে দিয়ে সাফাই রাখে কি আমরা যদি হক কথা কয়ে দেই পীর ব্যবসা চলতো না, গরু ব্যবসা চলতো না। কারণ আমরা তো হক কথা কয়ে দেই, মা বাবার খাবার করা পীরের গোষ্ঠী গিলাই বেটা, পীরের গোষ্ঠী গিলাই বেটা। তোর মা বাপ সবচেয়ে বড়, মা বাপরে খাওয়া বেটা, তোর আল্লাহ ধনী বানায় দিব। কথা কয় ঠিক কি না? হ্যাঁ, হক পীরের কাছে যান, কিছু জানার জন্য যাইবেন, এমন
কাছে যা কিচ্ছু কিচ্ছু সহি কইরা আলহামদুলিল্লাহ সূরাও জানে না। ওই যে একটা পাকিস্তান টানছিল, বুঝেন না? তাহলে পাকিস্তানের সুন্নি জামাতের ভাইদেরকে বলি, যারা সুন্নি জামাতের ভাই, বাংলাদেশে কি ফির নাই? তাহলে বোঝা গেছে তোমাদের ফিরেরা বন্ধ, এর লাগা পাকিস্তানতে হাওলা আনন্দ লাগছে। আর দ্বিতীয় নাম্বার হলো তোমরা বাংলাদেশের সুন্নি জামাতের পীরদেরকে বুইড়া আঙ্গুল দেখাইয়া পাকিস্তানতে হাইরিং করে ফির আনছো, এদেরকে কষ্ট দিছো, এরা এখন মুখ খুলে না। আমার ইউটিউব ওয়াজ যাওয়ার পরে এখন এই ফিরের এখন কইব, হ মিয়া যে ঠিকই কইছো, আমরা না তলে তলে করতেছি কেমনে কই আমি কথা কয় না কেন? মুসলমান ইমানদাররা হক্কানি পীরদের বিরুদ্ধে বলি না, হক্কানি আউলিয়াদের বিরুদ্ধে বলি না। ও মুসলমান, মা বাবার খেদমত করেন, আপনি মা বাবার জন্য 1 লাখ খরচ করলে 7 লাখ না 10 লাখ দিয়া দিব কে?
আমি চিন্তা করছিলাম এই বছর আল্লাহ জানে মাহফিলের কি অবস্থা হয়। বাবার অপারেশন শুরু, আব্বার অপারেশন, কসবার বাজারে স্বনামধন্য ব্যবসায়ী কুদ্দুস কাকা তো মারা গেল, ইব্রাহিম কাকা মারা গেল, আমার আব্বু এখনো বেঁচে আছেন, কিন্তু ব্যবসা করতে দেই না। এরপর আব্বা কিরে জানি লইয়া দৌড়ি দেই না তো ব্যবসা করতে। এই মা বাবার একটু রেস্ট দেন না, মা বাবার একটু রেস্ট দেন আব্বা, আমরা সারি বেয়ে মিললে আপনাদের আব্বা আমার ইয়া করেন, সমস্যা নাই, আপনার বাজার করে যাওয়ার লাগতো না। তো মাঝে মধ্যে যায় আর কি, যায় যে ভালো লাগে না, যাই একটু হাঁটাচলা করে, ঠিক না? আমার বাবার 3টা অপারেশন হয়েছে, বড় বড় অপারেশন, কোনো ভাই বোনের কাছে 1 টাকা চাই নাই, বোন জামাই প্রবাসী চাই নাই। আমি জানি যে মা বাবার জন্য খরচ করলে আল্লাহ ডাবল দিব, সুবহানাল্লাহ কয় না?
মা বাবার জন্য খরচ করলাম, খরচ করলাম, বাবার 3টা অপারেশন হয়েছে, বড় বড় কিডনি অপারেশন।
বাবার কিডনিটা হচ্ছে একবার চিকন, চিকন বুঝেন তো, মানে কিডনিটা আপনার পাথরে কিডনিটা খেয়ে ফেলছে, এটা সাইসা কাইটা কিডনিটা চিকন কইরা এরপরে পাথরগুলা বাইর করছে, দুটো কিডনির মধ্যে 3টা অপারেশন হয়েছে, মৃত্যুর ঝুঁকি নিয়ে অপারেশন করে। ডাক্তার আমাকে পার্সোনাল বুঝাই দিছে যে আপনার আব্বারে দেখেন ভারী কাম টাম করেন, আমি কি কাম হইতে করাই না, 10 বছর ধরে আব্বারকে ব্যবসায়ী করি না, আমি পুরো ফ্যামিলি চালাইতেছি, দুই ভাই বিদেশ পাঠাইছি, ফ্যামিলি আমরা চালাইতেছি, এখন দুই ভাইরে গাড়ি কিনে দিছি না, গাড়ি কিনে গাড়ি চালা, এইটা বালা গাড়ি চালা, বিদেশ গিয়ে তো 13 লাখ টাকা মাইর হয়ে গেল। কথা কন না কেন? বড় ভাইয়ের আছে দেখে দিয়ে নিয়ে সারি লাইছে না। আচ্ছা যাই হোক, আল্লাহ কবুল করুক, কোন আমিন। এই কথাটা অহংকার করে বলছি না, আমি বলতেছি আমার যে যুবক ভাইরা আছে, ইয়াং জেনারেশন যারা আছে, এরা জানার জন্য যে মা বাবার খেদমত কইরা, মা বাবার চিকিৎসা কইরা যদি জায়গা জমি বিক্রি করা লাগে, বিক্রি মূর্তি বানাই দিব, তুই টেরও পাইতি নাই।
কথা কোন ঠিক কিনা?
মা বাবার দোয়া মক্কা মদিনায় গেলাম গা, আমার জীবনে কতবার স্বপ্ন দেখলাম মা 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 আমার কান্দে। মার কাছে বলতাম, যত স্বপ্ন দেখতাম মার কাছে বলতাম, মার কাছে বললাম মা আমি মক্কা মদিনায় গিয়ে হাউজা জমজম কূপের পানি দিয়ে উযু করছি, আল্লাহ তোর একবার নিব, 2005 সালের কথা। কিন্তু দেখেন মা বলে বাবারে তোর আল্লাহ নিব, একদিন না নিব, একদিন দেখি মদিনায় আজান দিতেছে, ঠিক হয়ে এবার মদিনায় গিয়ে আজান দিতেছে। সুবহানাল্লাহ কয় না রে।
এ মুসলমান ইমানদারেরা, মা বাবার দোয়ায় বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কইতেন না? আমি বাড়িতে আসলে মারে খাওয়াই দেই, বাবারে খাওয়াই দেই, মার কপালে চুমু দেই, বাবার কপালে চুমু দেই, কারণ নবীর হাদিস মনে পড়ে যায়, মা বাবার চেহারার দিকে তাকায় 100 বার তাকাইলে মিয়াতা মাররা, 100 বার হজের সওয়াব দান করে দেন কে? মাঝে মধ্যে মা বাবার কাপড় ধুয়ে দিবেন। আমি ঢাকার তাইলে কাপড় ধুয়ে দিই, আম্মা তুই তো পাগলামি করছ। আমি কি মা এই তো সুযোগ, মা বাবা থাকতে জান্নাত কামাই করে লাই। সুবহানাল্লাহ কয় না? এ মুসলমান ইমানদারেরা, মক্কা মদিনায় গেলাম, চিন্তা করলাম আসলাম যেহেতু আর খাইলা গিয়া লাভ কি, মার নামে উমরা করে লাই, বাপের নামে করে লাই, সন্তানের নামে দুই সন্তানের নামে উমরা করে লাইছি, কষ্ট হইলেও। অনেকে তো একটা করে তো ঠিকঠাক করে না, একটা করে ঠিকঠাক না, সাতবার কাবা কথা অফ করো, সাতবার সাফা মারো ধরো, তেল বলছে জায়গা, তেল তেল খালি তেল নি খালি। কত মানুষ স্ট্রোক করে মারা যায়, দৈনিক কাবা করে 20টা 30টা লাশের জানাজা হইতেছে। ওই যে গারে সুরে গারে হেরায় যেই গুহায় কোরআন নাযিল হইছে, একটু পরে কথাটা আইব, 2000 ফিট উচ্চতা, 7000 ফিট উচ্চতা গারে সুর, ওই জায়গায় নবী যাইতেন, পাহাড় বেয়ে বেয়ে যাইতেন, ধ্যানমগ্ন থাকতেন, জিবরাইল ওই জায়গায় যাইতেন, নবী যেখানে জিবরাইল সেখানে। আর আমার দেশে বেদান্তি ভণ্ডরা কয় মিলাদ কিয়াম করলে নবী হাজির না করে, এই কাদা কোথাকার, তোর কাছে নবী আইবে তুই সুদ কাজ ঘুষ কাজ, বরঞ্চ জিবরাইল যেখানে নবী সেখানে, এই যে নবীর মর্যাদা কথা বলে ঠিক কিনা?
ভণ্ডামি করার জায়গা পাও না, না যে নবীর কত সস্তা মনে করছে। আচ্ছা আইনমন্ত্রী আনতারবেন না, যায় 50,000 টাকা দেন, আনতারবেন নি? আমার কথা কয় না, এত নাকি রে ও?
এবারে আইতো না, দাম আছে। আমার নবীও আসবে না, দাম আছে। হেডম থাকলে টাকা খরচ করে মদিনায় যা, গিয়ে সালাম দে, আমার নবী তোর সালামের জবাব দিয়ে দিবে।
ফটর ফটর করে দুনিয়া মিলাদ কিয়াম না করলে ওয়াহাবি, এই কাটা কইছে, মিলাদ কিয়াম না করলে কাফের হয়ে যাবে, কাটা কইছে, তুই আমার কাছে আয়, কান ধরে মুসা দিয়ে দিবি। মিলাদ কিয়াম করা ফরজ না, নামাজের মধ্যে কিয়াম করা ফরজ। হ্যাঁ হাতে কত দূর করেন না, সমস্যা নাই, বাধা নাই তো। ওকর ফরজ বানান লাগবে, এটা নামাজ পড়ে না উঠলে সুদকায় ফুসকায়, কথা কন না কেন? বল বুঝবেন না, হাঁটতে হাঁটতে দূর করেন না, সমস্যা নাই তো, দাঁড়া দাঁড়া দূর করেন না, সমস্যা নাই তো, কিন্তু এটা একটা ফরজ বানায় না, লাগবে করে কাফের কইলা লাগবে, কিয়াম না করলে কত বড় গাদ্দার হইছো তুমি। নামাজের খবর নাই। আমার নবী নামাজের লেগে মার খাইছে, নামাজের লেগে মার খাইছে, ইসলাম প্রচার করতে গিয়ে মার খাইছে, আর তুমি জিরাফি খাওয়ার লেগে কিয়াম শুরু করছো। কথা কয় না ধীরে। কাল খা কয় বছর নিয়ে তো ওয়াহাবি গেছে, ওয়াহাবি অর্থ আল্লাহ বলে কইলে কইছে কোরআন হাদিসের রেফারেন্স দেয়, কাফের কারো কয় রেফারেন্স দেয়। সাধারণত আমাদের দেশে কাফের বানানো সহজ, কিন্তু বুখারী মুসলিমের বর্ণনা নবী বলেন, যেই ব্যক্তি একজনকে কাফের বলবে সে যদি কোরআন হাদিসের দৃষ্টিতে কাফের না হয়, যে কইব তে কাফের। কথা মন থাকবে। দোকান ফাটে যে কইব কাফের, আমরা কইব তুই কাফের, নবী কইছে তুই কাফের, তুই কেমনে জানবি, তুই ফতোয়া কি দিবি?
আমার প্রিয় বাবারা, ভাইরা, খারাপ লাগতেছে নাকি? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর প্রেম, নবীর প্রেম যার মধ্যে আছে, হ্যাঁ কইব রাত তো আজকে কুরবান কইরা লামু, আজকে যামু না, কথা কোন ঠিক কিনা?
সম্মানিত মহতারাম হাজারে, ও মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান বলছিলাম।